আগামী পর্বের অনুরাগের ছোঁয়ায় আমরা দেখতে পাব, ঠাকুর মেয়েদের মুখে যেন এই হাসিটাই যেন থাকে। দেখো, এটা কি ডাক্তারবাবু এটা কি ডাক্তারবাবু মিশকার সাথে কি প্ল্যান করছে? সোনামা, বাড়ি চলো। মা, আমরা এখনই চলে যাব? এই তো এলে, এখনই রূপাকে ছেড়ে চলে যাবে? এত তাড়াতাড়ি? ছেড়ে যেতে মন চাইছে না, কিন্তু এখানে থাকাটা ঠিক হবে না। আমরা দুই বোন কি কখনো একসাথে থাকতে পারবো না? পাকা মেয়ে। রূপা, হিংসুকুটির জন্য সব করতে পারি। তাহলে চলো এখনই, এখনই চলো, তোমাকেও এখানে থাকতে হবে না। রূপা তো আসবে, তোমাদের ছেড়ে একা একা থাকতে থাকবে কি করে? সূর্য বলে ওঠে, আমি রূপার জন্য একটা সারপ্রাইজ প্ল্যান করছি। কিসের সারপ্রাইজ? আমি ভাবছি রূপা মাকে বেড়াতে নিয়ে যাব। দীপা বলল, নিয়ে যাবেন মানে? রূপা বলে ওঠে, আমি কোথাও যাব না। আচ্ছা রূপা মা, মা না থাক, মা না গেলে তুমি যাবে না? মাই সব, মা বোন ছাড়া কেউ না। কিন্তু আমার বিশ্বাস সময়ের চাকা ঘুরবে, কে ভালো কে খারাপ একদিন সবার চোখের সামনে আসবে। দীপার বাবা মনে মনে ভাবতে লাগলো, সূর্য এই কথাটা কেন বলছে? ও কি নিজের ভুল বুঝতে পেরেছে? আমার যদি পর্বটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। এই ছিল আজকের অনুরাগের ছোঁয়ার আপডেট।